বলতে পারো শুক্রবার একটা দিনই আমি সময় পাই, ওই দিনটা নিজেকে নিয়ে বা ফ্যামিলি নিয়ে একটু ব্যস্ত থাকতে আমি বেশি পছন্দ করি। তো ওই দিন কি কি কেনাকাটা করলাম, কই কই গেলাম, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Adrit Asad. তো সকাল সকাল বারান্দায় চলে গেছিলাম। জানতাম যে একটা লেবু হয়েছে, সেটা পেকে যাচ্ছে, বাট এটা খাওয়া উচিত। তারপরে রান্নাঘরে গিয়ে দেখলাম যে আম্মু বিরিয়ানি রান্না করছে। তো সচরাচর আমি আম্মুর হাতে চিকেন বিরিয়ানিটা একটু বেশি মজা করে খাই, কিন্তু ওই দিন দেখলাম বিফ বিরিয়ানি রান্না করছে। যাই হোক, খারাপ হয় নাই, সকাল সকাল উঠে রান্না করে। তারপর লেবুটা কেটে দেখলাম যে না, একদম কচি কাচ্চা, একটা বিচিও হয়নি। দেখো, দেখে বুঝতে পারতাম, আমি ভাবছি পেকে গেছে, কিন্তু তাই ওরকম কিছুই হয়নি। যাই হোক, তারপর চলে গেলাম নবাবের কাছে। নবাব তো একদম আলমিরার উপর উঠে বসে আছে যে নাম নাম, আজকে গোসল করাবো, নাম নাম। তার হাতে পায়ে কোনো কিছু ধরা বাকি নাই, সে নামবে না, সে পানিকে প্রচন্ড ভয় পায়। তারপর কি আমি উপর উঠা জোর করে তাকে নামাইছি। তারপর গাছ ছিল কিছু মরিচ, সেটাও আম্মু ছিঁড়ে নিয়ে গেল। এমনিতে বলতে পারো যে বারান্দায় একটু বাগান টুকিটাকি এটা একমাত্র আমারই করার অভ্যাস, আম্মু তেমন একটা করে না। তো আমি যখন করি তখন আম্মুর আবার খাইতে খুব ভালো লাগে। তারপর বান্দরটাকে আমি নামায়া ফাইনালি গোসল করতে পারছি। তারপর ওকে বারান্দার মধ্যে আটকায় রাখছি। এর মধ্যে দেখি রোদ আর বৃষ্টি, হঠাৎ শিয়ালের বিয়া, রোদের মধ্যে বৃষ্টি, যেটা ছোট থেকে শুনে আসতেছে। আর এই যে দেখতেছো আমার একটু একটু সুন্দর হাতটা বিড়ালে খামচা কি করছে। ওরে যেদিন আমি গোসল করাতে যাব ওই দিন আমার হাত পা কত জায়গায় যে খামচি লাগে আমি জাস্ট বুঝাইতে পারবো না। আমার কত সুন্দর হাতটা, হাতের মধ্যে কত স্পট, কি বলবো। তারপর দুপুর দুপুর 2টার সময় আমি খেয়ে নিলাম আম্মু শশা আর বিরিয়ানি, তেমন কিছুই ছিল না, আর গাছের লেবু, সেটা তা বলতে পারো লাঞ্চ করে ফেললাম। তো দুপুর দুপুর জলদি খেয়ে নিছি, কারণ দুপুর দুপুরই বের হইতে হবে, বিকেলে বের হইলে হয়তো ওরকমটা গুছায় উঠতে পারবো না। তারপর আম্মু আর তাজুকে নিয়ে চলে গেলাম ওয়ারিতে চশমা কেনার জন্য। আমাদের রেগুলার পরার জন্য চশমা একদমই ছিল না, ব্লু কাট লেন্সের কোনো একটা চশমা নিব। বাট ওয়ারি গেলাম, ওয়ারি যাওয়ার পরে দেখো সারাতে ঢুকে গেছি। সারাতে ঢুকে যাওয়ার পর এখন তেমন একটা কিছু নাই, যেহেতু এখন ঈদও না, পুজোও শেষ মোটামুটি। তারপর আমরা না ওয়ারিতে বিশেষ করে একটাও চশমার দোকান পাইনি, একটা পাইছি না থাকার মতো। তারপর আমরা ওয়ারিতে যেয়ে প্রথমে যেহেতু একটু ঘোরাফেরা হয়েছে, তারপরে খেতে হবে, এটা তার সবসময় বায়না, অর্থাৎ তাজালি সবসময় বায়না। তারপর আমরা রেস্টুরেন্টে ঢুকে গেলাম, একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওখানে জলদি খাবার অর্ডার করে নিলাম যে কি কি খাবে। তারপর সে তেমন একটা কিছু বললো না, শুধু বললো আমি কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু একটা খাবো। তারপর তাকে কি একটা নিয়ে দিলাম, নতুন দোকান, আমি এটার নাম জানি না, অনেক রকমের বাদাম আইসক্রিম দিয়ে নতুন একটা নাম দিছে, নতুন একটা রেস্টুরেন্ট, আমি নামটা ভুলে গেছি। যাই হোক, খাবারটা অনেক ইয়ামি ছিল।
আর একটাই মোটামুটি হিউজ দাম নিছে, যেটা হচ্ছে ওর আর আমার হয়ে গেছে। আর আমার আম্মু সচরাচর এসব খায় না বলতে পারো, তো আমরা দুইজন একটাই খেয়ে নিলাম। তোমরা খাবারটা দেখেই বুঝতেছো কতটা ইয়ামি। তো আমাকে দিলে তুমি একটু টেস্ট করো, তো টেস্ট করার পর দেখলাম না আসলে অনেকটা টেস্ট। তারপর আম্মু তো এসব খাবে না, আম্মুর জন্য আর কি অর্ডার করব। তারপর আমাদের জন্য চলে আসলো মোমো, আর আম্মুর জন্য থাই স্যুপ বলছিলাম, কিন্তু ওই রেস্টুরেন্টে এখনো থাই স্যুপের চালু হয় নাই, যার কারণে বলতে পারো আম্মু জাস্ট এক পিস মোমো খাইছে, আর বাহিরে যেয়ে কিছু একটা খাওয়াবো। আর আমরা খুব মজা করে খেয়ে নিলাম। সত্যি কথা বলতে কি, নতুন রেস্টুরেন্ট হিসেবে মোমো খাওয়া, তো আমরা চপস্টিক দিয়ে মোমো খাবো, তো এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। তো গ্যাস আমরা তো বাঙালি, আমরা তো পারি না, আমার আম্মু তো একদম ভিতরে ঢুকাই দিছে। তারপর বললাম আমি একটু চেষ্টা করি, তো আমিও তেমন একটা পারতেছিলাম না, কারণ আমরা তো অভ্যস্ত না, তাই না? বাট চেষ্টা করতে তো দোষ নেই। তো তাজাল্লি আম্মু আমি সবাই চেষ্টা করলাম, ফাইনালি সবাই ব্যর্থ হয়েছি। তারপর অর্ধেকটা জাস্ট চুবাইয়া কোনো মতে হাত দিয়া, বাঙালি বুঝেই তো, যাই হোক পারি নাই, যতটুকু চেষ্টা করার করছি, হয়েছে হয়েছে, না হইলে নাই, ওরকম কোনো চাপ নাই। তারপর ফাইনাল বলতে পারো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। তো আম্মুকে বললাম কি খাওয়া যায় অন্য একটা রেস্টুরেন্টে, তারপর বললো যে না, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিল, আমার আবার দূরে যেতে। আম্মুকে চা খাওয়ায় তারপরে চলে গেলাম নিউ মার্কেটে। আম্মুকে চা খাওয়ায় আর তাজুকে চা খাওয়া অবশ্য বিদায় দিয়ে দিছি। নিউ মার্কেটে আমি একাই গেছি। তারপর যাওয়ার পরে নিউ মার্কেটে একা বলতে সাথে ফ্রেন্ড ছিল। যাই হোক, নিউ মার্কেটে গেছিলাম মূলত আমি জুতা কেনার জন্য। আমার পা প্রচন্ড ব্যথা করতেছিল। তো প্রথমেই যে আমি এখানে খেলাম সুইট কর্ন। সুইট কর্নটা মোটামুটি আমার অনেকটা ভালো লাগে, আগে তেমন একটা পছন্দ করতাম না, বাট রিসেন্টলি খাবারের যে পছন্দের লিস্ট সেটার মধ্যে অ্যাড হয়ে গেছে সুইট কর্ন। আসলে সুইট কর্ন অনেক ইয়ামি ছিল। তো কর্ন খেতে খেতে পাশে সাডেনলি ঘটে গেল একটা দুর্ঘটনা। 5-7 তলার উপর থেকে ঠাস করে ফোন নিচে পড়ে গেছে। এখন মালিক তো আর নামে না, অনেকক্ষণ পর বলদটা নামছে, ম্যানেজ ট্যানেজ করে তারপরে নিচ্ছে। যাই হোক গাইস, আমি নিউ মার্কেট থেকে এই জুতা আর কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। তারপর আমার এই জুতাটা একটু উঁচু উঁচু লাগলো, বাট কিছু করার নাই, অনেক কষ্টের পর আমি জুতাটা সাইজ মতো পাইছি, একদমই মিলতেছিল না। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ। টাটা, আল্লাহ হাফেজ।